ঘরের মাঠে টানা দ্বিতীয়বার রিয়াল মাদ্রিদ হারালো বার্সেলোনাকে। ছাদ বন্ধ স্টেডিয়াম করে রিয়াল মাদ্রিদের সাদা জার্সির ঢেউয়ের তলে হারিয়ে গেল বার্সেলোনা। ভিনিসিয়াস, ভাস্কেজ আর বেলিংহামের গোলে বার্সাকে হারিয়ে জানান দিল কে স্পেনের রাজা। লন্ডন জয় করে এসে স্পেনেও নিজেদের প্রভাবের জানান দিল তারা। অবশ্য আজকের ম্যাচটা রিয়াল ভক্তদের জন্য এমনিতেও একটু আলাদা, কারণ আজকেই যে দুই Real Madrid legend Toni Kroos আর লুকা মদ্রিচ সম্ভবত তাদের জীবনের শেষ এল ক্লাসিকোটা খেলে ফেললেন। 36-37 বছরের এই দুই তরুণ সামনের সিজনই হয়তো ছেড়ে যাবেন সাদা জার্সির সফেদ আকাশ, কিন্তু বার্নাব্যু তাদের ভালোবাসবে, বার্নাব্যুর প্রতিটা ঘাস তাদের কথা মনে রাখবে। দুইজন প্রাণভ্রমরা রিয়াল মাদ্রিদ মিডফিল্ডের, একজন জার্মান স্নাইপার আর আরেকজন ক্রোয়েশিয়ান জাদুকর। সাদা জার্সির জন্য জীবনের সবচেয়ে সোনালি সময় দিয়ে গেছেন এখানে, এখনও দিচ্ছেন। সময় থেমে থাকে নাই, তাদের বয়স হয়েছে, একসাথে আর পুরো টাইম খেলা হয় না আগের মতো। এই সিজনের বেশিরভাগ ম্যাচেই একজন উঠে গেলে আরেকজন খেলতে নামেন। আজ el clasico রিয়াল মাদ্রিদ ভক্তদের কাছে এটা স্পেশাল, কারণ দুই মায়েস্ট্রো একসাথে মাঠে নামছেন আজ। হয়তো মদ্রিচের এটা শেষ ক্লাসিকো, টনি হয়তো আরেক বছর থাকবেন, কিন্তু একসাথে তো আর হবে না। তাই আমরা আজ শুধু এই দুইজনকেই দেখব, চোখ ভরে নিব। ম্যাচ শুরু হতে না হতেই বার্সার গোল। পিএসজির কাছে হারের ব্যথা ভুলে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে পেয়ে সাথে সাথেই জ্বলে উঠল জাভির বার্সা। মাত্রই ইতিহাস জয় করে আসা ক্লাব রিয়াল মাদ্রিদকে শুরুতেই একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিল তারা। চ্যালেঞ্জের জবাব দিতে রিয়ালও সময় নিল না, পাল্টা আক্রমণে ব্যতিব্যস্ত করে তুলল আরাউহো কুবার্সিদের। সময় লাগে না বেশি, আগের পিএসজি ম্যাচেই পেনাল্টি দিয়ে বার্সেলোনা ভক্তদের গালি খাওয়া ক্যান্সেলো পেনাল্টি বক্সের ভেতরেই করলেন ফাউল, ফলাফল পেনাল্টি। সম্প্রতি অসাধারণ পারফর্ম করা ভিনিসাস, যিনি শেষ এল ক্লাসিকোতে হ্যাটট্রিক করে পরাজয়ের তিক্ত স্বাদ উপহার দিয়েছিলেন, তিনি আবির্ভূত হলেন পেনাল্টি টেকার হিসাবে। অবশ্য এই জায়গায় অন্যদিন হলে দেখা যেত লুকা মদ্রিচকে, কেননা তিনি মাঠে আছেন, কিন্তু আজকে সেটা হয়নি, কারণ শেষ সিটি ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে একমাত্র টাইব্রেকার কিকটি মিস করেছিলেন এই লুকা মদ্রিচই। তাই আজ বল হাতে তুলে দেওয়া হলো বেস্ট প্লেয়ারের হাতে। বেস্ট প্লেয়ার ভিনিসিয়াসও সুযোগ নষ্ট করলেন না, তীব্র গতিতে পরাস্ত করলেন বার্সার গোলকিপার টের স্টেগানকে। Real Madrid level the score. খেলা চলছে আক্রমণ পাল্টা আক্রমণে। লামিন ইয়ামাল তার ব্যক্তিগত নৈপুণ্যে বেশ কয়েকবার ছাড়িয়ে যাচ্ছিলেন মাদ্রিদ ডিফেন্সকে, বারবার কাঁপিয়ে দিচ্ছিলেন রিয়ালের ভিত্তিকে। এরপরেই শুরু হয় ড্রামা। লামিন ইয়ামালের বল গোল লাইন পার হলো কিনা এ নিয়ে শুরু হলো জটলা। সোফা স্কোর দেখালো গোল, কিন্তু ভিআর বলল না, গোল নয়। 2024 সাল চলে, লা লিগায় ভিআর আছে কিন্তু গোল লাইন টেকনোলজি নাই। এই লিগ আবার নিজেকে বিশ্ব সেরা দাবি করে। 2024 সালে এসেও ইউরোপের টপ 5 লিগের একটা লিগে গোল লাইন টেকনোলজি কিভাবে না থাকে। বেশ কিছু জায়গায় দেখা গেল মাদ্রিদ ফ্যানরাও এটাকে গোল বলছে। আরও একটা রাত, আরও একবার লা লীগা যে কতটা পিছিয়ে তা প্রমাণ হয়ে গেল।
তবে এখানে কেউ কেউ আবার রিয়াল মাদ্রিদকে অযথাই দোষ দিচ্ছিলেন। ভাই, লা লিগার মধ্যে গোল লাইন টেকনোলজি নেই, এটাও কি রিয়াল মাদ্রিদের দোষ? দ্বিতীয়ার্ধেই শুরু হলো আসল খেলা। বার্সেলোনা এগিয়ে যায়, মাঠে নেমেই গোল করেন ফার্মিন লোপেজ। জাবির চাবি কাজে লাগে। আবার পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ, কিন্তু পিছিয়ে পড়েই তারা আবার ক্ষিপ্র বাঘের গতিতে ছুটে আসে। ফলাফল ভিনিসিয়াসের অসাধারণ এক পাস থেকে লুকাস ভাস্কেজ, যিনি প্রথমে ভিনির গোলে পেনাল্টি আদায় করেছিলেন, এবার তিনি ভিনির পাসে করলেন গোল। এ যেন সুদবুদ। ভিনিসিয়াসের পাসটা এত সুন্দর ছিল, ঠিক যেমন সিটির সাথে ফার্স্ট লেগে ভালভার্দেকে এক ডিফেন্স সেরা পাস দিয়েছিলেন, ঠিক তেমন অনিন্দ্য সুন্দর। 2-2 গোল ড্র, কিন্তু রিয়াল হারতে চায় না। তারা হারার জন্য খেলায় নামেনি, জান প্রাণ বাজি রেখে তারা চেষ্টা চালিয়ে যেতে থাকলো। শেষমেশ ইংলিশ তারকা জুড বেলিংহাম শেষ পেরেক ঠুকে দিলেন বার্সার কফিনে। রিয়াল মাদ্রিদ টানা দ্বিতীয়বারের মতো জয় করলো el clasico, লা লিগার শিরোপায় দিয়ে রাখলো এক হাত।